প্রশ্নে বলা আছে পূর্ণসংখ্যা z এর ইউক্লিডিয়ান অ্যালগরিদম বর্ণনা ও প্রমাণ করো। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকবার আসছে, অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এটা একটা হচ্ছে উপপাদ্য, বর্ণনা অংশ করতে হবে, প্রমাণ অংশ করতে হবে। এটা জানার জন্য শুরুতে আমরা একটা জিনিস খেয়াল করব, আমরা কিন্তু ইউক্লিডিয়ান পদ্ধতিতে গসাগু নির্ণয় বা লসাগু নির্ণয় অনেক ছোটবেলায় সেই ক্লাস সিক্স থেকে করে আসতেছি, ইউক্লিডিয়ান পদ্ধতিতে গসাগু বা লসাগু নির্ণয়। তো আমরা গসাগু নির্ণয়টা একটু খেয়াল করি, একটু আমি করে দেখাই, অনেক আগে করছি হয়তো মনে নাই, একবার একটু বললে আবার মনে পড়ে যাবে। তিন এবং সাত, যদি এটার গসাগু ইউক্লিডিয়ান পদ্ধতিতে নির্ণয় করতে বলে, তিন এবং সাত না, তিন এবং সতেরো, মনে করলাম তিন এবং সতেরো দুইটা সংখ্যা, এটার ইউক্লিডিয়ান পদ্ধতিতে গসাগু নির্ণয় করতে হবে। তো আমরা কি করব, তিন এবং সতেরোর মধ্যে যেটা বড় ওই সংখ্যাটাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করছি, সেই ক্লাস সিক্সে থেকে করে আসছি। বড় সংখ্যাটাকে ছোট সংখ্যা দিয়ে আমরা ভাগ করি। ভাগ করার সময় তিন সতেরোর মধ্যে যায় কয়বার? তিন পাঁচা পনেরো, তো পাঁচবার গেল, তিন পাঁচা পনেরো। এখন বিয়োগ করলে এটা হয় দুই, ভাগশেষ পেলাম আমরা দুই। এখন আবার আমরা কি করতাম, আমরা আবার এই দুই দ্বারা এই যে তিনকে ভাগ করতাম, এটা কিন্তু নিয়ম ইউক্লিডিয়ান পদ্ধতির, হ্যাঁ। তো এই দুই দ্বারা তিনকে যদি ভাগ করি, দুই তিনের মধ্যে যায় একবার, এখানে হয় দুই, বিয়োগ করলে হয় এক, ভাগফল পেলাম এক, ভাগশেষ পেলাম এক। এখন এই এক দ্বারা আবার আমরা দুইকে ভাগ করব। এটাই তো নিয়ম, যে পর্যন্ত জিরো না হয় ভাগশেষ ওই পর্যন্ত আমাদের এই নিয়মেই করে যেতে হয়। তো এই এক দুইয়ের মধ্যে অবশ্যই দুইবার যায়, দুই অক্ষে দুই, জিরো, ব্যাস এই পর্যন্তই। এটাই হচ্ছে আমাদের ইউক্লিডিয়ান পদ্ধতি। তো আমরা এখানে কি করলাম, দুইটা সংখ্যার মধ্যে যেটা বড় ওইটাকে ভাগ করলাম ছোট সংখ্যা দিয়ে, ভাগ করার পর একটা ভাগশেষ পাইছি, একটা একটা ভাগশেষ, একটা ভাগফল পাইছি। এখন এই ভাগশেষ দ্বারা আবার আমরা কি করলাম, পূর্বের ওই সংখ্যাটাকে ভাগ করলাম, ভাগ করার পর একটা ভাগফল একটা ভাগশেষ পেলাম। আবার কি করলাম, এই ভাগশেষ দ্বারা পূর্বের সংখ্যাটাকে ভাগ করলাম। এভাবে আমাদের চালায় যেতে হবে, একটা ভাগফল একটা ভাগশেষ পাবো, লাস্টে যে পর্যন্ত জিরো না হয় পর্যন্ত আমাদের চালায় যেতে হবে। তো এই প্রক্রিয়াটাকেই হচ্ছে আমাদের বর্ণনা এবং প্রমাণ করতে হবে। পূর্ণ সংখ্যা z মানে হচ্ছে এই যে এরা তো পূর্ণ সংখ্যা, z বলতে হচ্ছে এখানে পজিটিভ নেগেটিভ সব ধরনের সংখ্যাই, মাইনাস হলে পরেও তো অসুবিধা ছিল না, সেরকমই আর কি। তো এখন আমরা বর্ণনা অংশে লিখব, বর্ণনা, তো আমরা বর্ণনা অংশে লিখব, মনে করি এ ও বি দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেখানে A is greater than B. আমরা দুইটা ধনাত্মক পূর্ণ সংখ্যা নিব, ঋণাত্মক নিব না, ধনাত্মক পূর্ণ সংখ্যা যে কোনো দুইটা নিব, এ এবং বি নেওয়া হয়েছে, যেখানে এ বি থেকে বড় যে কোনো একটা, আরেকটার থেকে অবশ্যই বড় হবে। এই যে যেমন এখানে তিন আর সতেরোর মধ্যে সতেরো তিনের থেকে বড়, তো এখানে ওরকম যে কোনো একটা সংখ্যা আরেকটার থেকে বড় হবে। এটা বি নিলে অসুবিধা ছিল না, তবে আমি এখানে নিছি A is greater than B. এখন ভাগ প্রক্রিয়া পুনর্পুন ব্যবহার করে দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট, দুইটা ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট পাবো। একটা হচ্ছে ভাগফলের আর একটা হচ্ছে ভাগশেষের সেট পাবো। মানে বারবার কিন্তু ভাগফল আর ভাগশেষগুলাই আসতেছে, ওগুলাই কিন্তু আমাদের কাজে লাগতেছে। তো এখানে যে Q one, Q two, Q three set যেহেতু আমাদের সেকেন্ড ব্র্যাকেটে রাখতে হবে, ডট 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 দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমাদের ভাগফলের সেট। আর এখানে R one, R two, R three dot dot dot, এটা হচ্ছে আমাদের ভাগশেষের সেট। এই যে এখানে ভাগশেষ টু পাইছি, এখানে ওয়ান পাইছি, এরকম আর কি পাওয়া যাবে। অন্য যে কোনো সংখ্যা নেওয়া যেত, আমি এটা দিয়ে হচ্ছে বোঝানোর জন্য এটা নিছি, সংখ্যা দুইটা নিছি, তো এটা পাওয়া যাবে। আচ্ছা, এখানে আমরা প্রথমে কাকে ভাগ করছি? বড় সংখ্যাটাকে। যেহেতু এ বড় বির থেকে, তো আমাদের এখানে লেখার সময় এই যে সতেরো না, সতেরো হচ্ছে বড়, তার মানে আমরা এ সমান লিখতে পারি সতেরো। আমরা কখন পাবো? এই দুইটা গুণ করে এটার সাথে যোগ দাও, তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে দুই যোগ করলে হয় সতেরো। আবার এই যে যে সংখ্যাটা দুই আর এক গুণ করো, দুই অক্ষে দুই আর নিচে এক, তিন, মানে এই দুইটা গুণ করে এটার সাথে যোগ করতে হবে। ভাগফল আর এটা গুণ করে ভাগশেষে ভাগশেষের সাথে যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো। তো এখানে এ এই সংখ্যাটা পাবো হচ্ছে কি করলে, এই দুইটা গুণ করে এটার সাথে যোগ করে। তো এটাকে, এটা হচ্ছে বি, এটা এ, এটা হচ্ছে বি, এটা বড় এটা ছোট, বড় এ, তো এটা এ, এটা হচ্ছে বি। আর এটা হচ্ছে আমাদের ভাগফল, যেহেতু এটা হচ্ছে কিউ ওয়ান প্রথম ভাগফল, এটা হচ্ছে আর ওয়ান প্রথম ভাগশেষ। একটু বোঝানোর জন্য লিখে নিলাম। তাহলে আমরা এখন এটা পাবো কি করলে, এই দুটো গুণ করলে B into Q one plus হচ্ছে আর ওয়ান। তো আমরা লিখতে পারি Q one B plus R one. A পাইলাম, এই দুইটা গুণ করে এটার সাথে যোগ করে আমরা এ পাবো, এই যেটা পাবো, হয়ে গেল প্রথম পার্ট। এখন এই দ্বিতীয় পার্টের ক্ষেত্রে আমরা কি করছি, তিনকে আবার ভাগ করছি, তিনকে তিন হচ্ছে বি, এই যে যে আমরা তিনকে ভাগ করছি, তিনকে তিন বি, তো এখানে আমরা লিখব বি সমান এই যে তিন, তিন হচ্ছে বি, তাই বি সমান আমরা লিখতে পারি, এটা কিভাবে পাবো, এটা আর এটা গুণ করে এটার সাথে যোগ করতে হবে। এটা আমাদের আর ওয়ান, এটা যদি কিউ ওয়ান হয় এটা হবে কিউ টু, আর এটা হবে কি আর টু। আমার মনে হয় বোঝা যাচ্ছে। তাহলে এটা এটা গুণ করলে আমরা পাবো Q two R one plus হচ্ছে আর টু। ওকে, তারপরে কি পাবো, এরপরে এই যে যে এই এক, আচ্ছা এখানে হচ্ছে কি এই অংশটার কাজ করলাম। এখন আবার দুই, দুইকে দুই হচ্ছে আর ওয়ান, এই যে দুই কিন্তু আর ওয়ান, এটা এখানে আসছে। তো আমরা লিখতে পারি আর ওয়ান সমান, এই যে আর ওয়ান সমান কি লিখতে পারি, এইটা গুণন এইটা প্লাস হচ্ছে এইটা, এটা হচ্ছে আর টু, এটা হচ্ছে কিউ টু, তার মানে এটা হবে কিউ থ্রি, এটা হচ্ছে আর থ্রি। তো এই দুইটা গুণ করে এটার সাথে যোগ করতে হবে। তো লিখবো হচ্ছে Q three R two plus হবে আর থ্রি। তো এইভাবেই তো চলতে থাকবে। এরপরেরটা কত হবে, এরপরেরটা হবে হচ্ছে আর টু। এই যে এইটাকে আমরা ভাগ করব এখন, এখানে যদি জিরো বাদ দিয়ে অন্য যে কোনো সংখ্যা আসতো জিরো বাদ দিয়ে, তাহলে এটাকে কিন্তু এটা দিয়ে ভাগ করতে হইতো। তো এটা পাইতাম হচ্ছে আর টু সমান আমরা লিখতে পারতাম Q four Q four R three plus হচ্ছে আর ফোর। এইভাবে কিন্তু আমরা পাইতাম। এই যে এটা যদি আমরা আর থ্রি মনে করলাম, এখানে যদি অন্য এই যে এককে এরকম করে যদি আমরা ভাগ করি, এই যে এক, এটা হচ্ছে কি আর টু, এখানে যদি কোনো একটা সংখ্যা পাইতাম ওইটা কত পাইতাম, ওইটা হয়তো আমাদের কিউ ফোর, আর নিচে যে একটা ভাগশেষ পাইতাম ওইটা হয়তো আমাদের আর ফোর। তো এই দুইটা গুণ করে এটার সাথে যোগ করতে হইতো আর থ্রি কিউ ফোর, এই যে প্লাস হইতো আর ফোর। আমার মনে হয় বোঝা গেছে। তো এইভাবে আমরা পরের গুলাও কিন্তু পাবো। এখানে হচ্ছে যখন ওয়ান, এটা তখন টু, আর এটা এটা হচ্ছে এটা থ্রি, এটাও থ্রি, এই যে এটা ফোর, এটা ফোর, এটা যখন টু এখানে হবে থ্রি, মানে এখান থেকে এক যোগ করতে হবে, আর এটা হচ্ছে ফোর হবে, এখান থেকে এক যোগ করতে হবে, আর এই সংখ্যাটা দুই যোগ করতে হবে, এখানেও দুই যোগ করতে হবে। এই যে দুইয়ের সাথে এক যোগ করলে তিন পাবো, দুইয়ের সাথে দুই যোগ করলে ফোর পাবো। তো এইভাবে চলতে থাকবে। এরপরেরটা কীরকম হবে তাহলে আমি একটু বোঝার জন্য এ পর্যন্ত লিখলেই এনাফ, তারপর আরেকটা আমি একটু দেখাই বোঝার জন্য। এটা হবে হচ্ছে আর থ্রি সমান আমরা পাবো হচ্ছে Q five R four plus plus হচ্ছে কি আর ফাইভ, এই যে ফোর, এরপরটা হবে ফাইভ, থ্রি, এরপরটা ফোর, ফোর, এরপরটা হবে ফাইভ, এভাবে হয়ে যাবে। তো এখানে আমরা একটু ডট ডট চিহ্নটা দিয়ে দিই, ডট ডট চিহ্ন দিয়ে দিলাম। এরপরে এখানে আমরা লিখতে পারি আর এন মাইনাস টু সমান লিখতে পারি, তাহলে এখানে হবে কিউ এন মাইনাস টু, এটা হচ্ছে দুই যোগ করতে হয়, এখানে দুই যোগ করলে হবে কি এন, আর এখানে হবে আর, এটা হচ্ছে এক যোগ করতে হয়, আর এর এখানে এক যোগ করতে হয়, এক যোগ করলে হবে এন মাইনাস ওয়ান প্লাস হবে আর এন, এরকম হবে।
আচ্ছা, আরেকটা আমরা নেই, আর এন মাইনাস ওয়ান সমান হবে কত? কিউ দুই যোগ করতে হয়, দুই যোগ করলে পাবো এন প্লাস ওয়ান, আর এখানে পাবো হচ্ছে এক যোগ করতে হয় তাহলে পাবো আর এন প্লাস পাবো এখানে আর এন প্লাস ওয়ান, এরকম একটা মান পাবো। আচ্ছা, এই অংশটা কিন্তু একটা সময় যায় জিরো হয়ে যাবে, অবশ্যই জিরো হবে ভাগশেষ, এই যে এইগুলো তো ভাগশেষ, একটা সময় যায় জিরো হয়ে যাবে। এই সাইড দিয়ে এখন আমরা একটু সাইড নোট লিখে দিব, যেখানে আমরা যে এখানে এই যে আর ওয়ানটা নিলাম, এই আর ওয়ানটা কিন্তু এই যে আর ওয়ানটা কিন্তু অবশ্যই থ্রির থেকে ছোট, ভাগশেষ তো অবশ্যই এটার থেকে ছোটই হবে। আর কত থেকে বড়? জিরোর থেকে বড়, জিরোর থেকে বড় আর হচ্ছে থ্রির থেকে ছোট, মানে বির থেকে ছোট। আর এখানে হবে হচ্ছে জিরোর থেকে বড় আর টুটা, এই যে আর টু, আর হচ্ছে এখানে আর ওয়ানের থেকে ছোট, এই যে আর ওয়ানের থেকে কিন্তু এটা ছোট। এখানে জিরোর থেকে বড় আর টুর থেকে ছোট, এটা হবে জিরোর থেকে বড় এই যে এটা, আর হচ্ছে আর থ্রির থেকে ছোট, জিরোর থেকে বড় আর ফাইভ, এই যে আর ফাইভটা আর ফোরের থেকে ছোট। এভাবে আমরা সাইড নোটটা লিখে দিলাম। এইখানেও একটু লিখে দিই, জিরোর থেকে বড় হবে এই যে আর এনটা আর এন মাইনাস ওয়ানের থেকে ছোট হবে, এখানেও জিরোর থেকে বড় হবে। আচ্ছা, এটা না দিলাম, লাস্টেরটা দেওয়ার দরকার নেই, লাস্টেরটা এরকমই থাকুক। এখন আমরা একটু বাংলা কথাবার্তা এখানে লিখে দিব। তো আমরা বাংলা কথায় লিখব, এখানে R one R two dot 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 R N plus one, আমরা মানে এখানে ভাগশেষগুলো লেখা হয়েছে, এই যে আর ওয়ান থেকে শুরু হয়েছে আর এন প্লাস ওয়ান পর্যন্ত। এরা ধনাত্মক পূর্ণ সংখ্যার অধোগামী অনুক্রম। অধোগামী মানে হচ্ছে এরা কিন্তু মানে আর ওয়ান আর ওয়ান সবার থেকে বড়, এরপরে আর টুটা কিন্তু আর ওয়ানের থেকে ছোট, তারপরে আর থ্রি কিন্তু আর টুর থেকে ছোট, আবার আর ফোরটা আর থ্রির থেকে ছোট, মানে আস্তে আস্তে আর ফাইভ আবার আর ফোরের থেকে ছোট, মানে আস্তে আস্তে ছোট সংখ্যা পাইতেছি আমরা ভাগ শেষ হিসেবে। তো যার জন্য এটা অধোগামী, বাড়তেছে না কিন্তু কমতেছে, যে ছোট হইতেছে, পরেরটা ছোট হইতেছে আগেরটার থেকে, যার জন্য অধোগামী অনুক্রম। নির্দিষ্ট সংখ্যক আর বিদ্যমান থাকবে যা সমীকরণটি সিদ্ধ করবে। অবশ্যই লাস্টে যে একটা জিরো হবে কোনো এক সময়, তার মানে নির্দিষ্ট সংখ্যক আর বিদ্যমান থাকবে যা সমীকরণটিকে সিদ্ধ করবে। সুতরাং আমরা লিখতে পারি A comma B equal R of N.
আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের বর্ণনা অংশ। বর্ণনা অংশ আশা করি বোঝা গেছে, তেমন একটা মানে একটু খেয়াল করলে পরেই বোঝা যাবে, অসুবিধা নাই। এখন আমরা প্রমাণ অংশ লিখব। আমরা যে ভাগশেষগুলো পেয়েছি, যেহেতু R one, R two, R three dot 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 R N plus one এরা ক্রমহ্রাসমান এবং অঋণাত্মক, সুতরাং আমরা লিখতে পারি R N plus one equal zero. লাস্টের যেই মানটা ওটার ভাগশেষটা অবশ্যই জিরো হবে, তো আমরা ধরে নিলাম এটা লাস্টের টার্ম আর এটা সমান জিরো। তাহলে আর এন মাইনাস ওয়ান সমান আমরা লিখতে পারি আর এন কিউ এন, আর এন মাইনাস টু সমান আমরা লিখতে পারি R N minus one Q N minus one. কথা হচ্ছে এখানে এন মাইনাস ওয়ান, যার জন্য এখানে এন আর এখানেও এন, মানে এটার সাথে এক যোগ করা হয়েছে, আবার কিউ এর এটার সাথেও এক যোগ করা হয়েছে। N minus one plus one মানে এন, আবার N minus one plus one মানে হচ্ছে এন। আর যখন এন মাইনাস টু তখন হবে এন মাইনাস ওয়ান প্লাস হবে R N, N minus three তখন এন মাইনাস টু, এখানে হবে এন মাইনাস ওয়ান, এইভাবে চলতে থাকবে। আর এখানে হবে আর ওয়ান সমান R N minus one, N minus two, N minus three, এভাবে চলতে চলতে একটা সময় হবে আর ওয়ান সমান R two Q two plus R three, R zero সমান হবে R one Q one plus R two, এভাবে লেখা গেল। অর্থাৎ আর জিরো সমান এ, এখানে আর যে জিরো এটা সমান, যেহেতু এটা পাইলাম লাস্টের এই টার্মটা, তো এটা এটা লাস্ট বলতে হচ্ছে আমরা যেহেতু উল্টাভাবে আসছি, মানে শেষ থেকে শুরু করছি, শেষ থেকে শুরু, তো প্রথম যেটা ছিল এটা কিন্তু আমাদের এ ছিল, তো আমরা আর জিরো সমান ধরতে পারি এ, আর ওয়ান সমান ধরতে পারি বি। প্রথম যেটা ছিল এটা হচ্ছে এ, পরেরটা হচ্ছে বি, তো এটা এ এটা বি, এটা ধরে নিলাম। সাধারণ ভাজক হচ্ছে আর এন, এদের সাধারণ ভাজক আর এন। ধরি এ ও বি এর যে কোনো সাধারণ ভাজক ডি, এটা আমরা একটু ধরে নিলাম যে এ ও বি এর যে কোনো সাধারণ ভাজক ডি, এখানে আমরা সাধারণ ভাজক পাইছি আর এন, একটা সাধারণ ভাজক আমরা ডি ধরে নিলাম, তাহলে ডি, তো এখানে হচ্ছে ডি ডিভাইডেড এ এবং ডি ডিভাইডেড বি। এ যেহেতু মানে হচ্ছে এ কে ডি দ্বারা ভাগ করা যাবে যেহেতু সাধারণ ভাজক, আবার বি কেও ডি দ্বারা ভাগ করা যাবে। আর এখানে এ মানে আমরা ধরছি are not, তো এখানে are not লেখা হয়েছে, বি মানে ধরছি হচ্ছে আর ওয়ান, এখানে আর ওয়ান লেখা হয়েছে। এখন are not সমান R one Q one plus R two, R two আবার যেহেতু এটা সাধারণ ভাজক, আর টুকে তো তাহলে ডি দ্বারা ভাগ করা যাবে। আর আর ওয়ান সমান হচ্ছে R two Q two plus R three, ওই যে শুরুতে আমরা যে এরকম করে আসছিলাম ওইখান থেকে আর জিরো আর ওয়ান আমরা নিয়ে নিছি, এই যে আর জিরো আর হচ্ছে আর ওয়ান নিয়ে নিছি, এইটাও ডি দ্বারা মানে ভাগ করা যাবে ভাজক যেহেতু, এভাবে চলতে থাকবে, সবগুলাই ডি দ্বারা ভাগ করা যাবে। সুতরাং এ ও বি এর বৃহত্তম ভাজক আর এন, সুতরাং এটা হচ্ছে এ কমা বি সমান আর এন। তো আমাদের এটা হচ্ছে উপপাদ্য অংশ ছিল ইউক্লিডীয় ইউক্লিডিয়ান অ্যালগোরিদমের বর্ণনা প্রমাণ। তো এই হচ্ছে আমাদের এটার অ্যান্সার, এই পর্যন্ত লিখলেই এনাফ। বর্ণনা অংশ আশা করি বোঝা গেছে, আর এই অংশটা একটু টেকনিক্যালি মনে রাখতে হবে।